বিরতির পর স্বাগত। দিল্লির বাসে এবার অন্য কোনো রাজ্যের নাগরিকরা যেতে পারবে না শুনে আপনারা অবাক হচ্ছেন, তবে একটু বিশদে বলা যাক। অন্য রাজ্যের মহিলারা দিল্লির বাসে কেন বসতে পারবে না পয়সা ছাড়া? তার কারণ হচ্ছে এতদিন যাবৎ সরকারিভাবেই কিন্তু বিনা পয়সায় বাসে চলাচল করতে পারত দিল্লিবাসীরা, কিন্তু এবার কর্মরত মহিলারা দিল্লির সরকারি বাসে বিনে পয়সায় যাতায়াত করার যে সুবিধা তা পাবেন না। তার পাশাপাশি অন্য রাজ্যের কোনো নাগরিক সেই সরকারি বাসে বিনামূল্যে যাতায়াতের সুবিধা আর পাচ্ছেন না, সে কথাই কিন্তু স্পষ্ট। পূর্বতন আপ সরকারে এই প্রকল্প চালু করা হয়েছিল, তবে এবার এই সুযোগ সীমিত করা হয়েছে। অর্থাৎ দিল্লিতে ব্যবহৃত অন্য কোনো রাজ্যের মহিলারা আর এই সুযোগ পাবেন না। উচ্চশিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য উত্তর পূর্ব ভারত এবং বিভিন্ন রাজ্য থেকে শিক্ষার্থীরা দিল্লিতে যান, তবে সেক্ষেত্রে তারাও এই বাস পরিষেবা ব্যবহার করতে পারত, গ্রহণ করত, কিন্তু এখন থেকে তারাও কিন্তু সেই ব্যবস্থা আর গ্রহণ করতে পারবেন না। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, দিল্লির স্থায়ী বাসিন্দা ছাড়া আর অন্য কেউ তাতে সুযোগ পাবেন না, সেক্ষেত্রে তো tripura সহ দেশের নানা প্রান্ত থেকে দিল্লির বিভিন্ন কলেজে পড়াশোনা করতে যায় প্রচুর ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে তাদের এবার কতটা সমস্যা হতে পারে?
দেখো, প্রথমেই বলি যে tripura শুধু না, নর্থ ইস্টের সমস্ত রাজ্য থেকে, আটটি রাজ্য থেকেই কিন্তু উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য থেকে প্রচুর ছাত্রী যারা দিল্লিতে পড়াশোনা করতে যায় এবং দিল্লিতে তারা ওখানে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে তারা পড়াশোনা করে, তো তারাও কিন্তু এখন সমস্যার মধ্যে পড়েছে। কারণ দিল্লির সরকার, যে বর্তমান যে সরকার, কয়েকদিন আগে দিল্লির নতুন সরকার যেটা রাজ্য সরকার তৈরি হয়েছে, তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লিতে বাসে যে এতদিন ধরে এই যে মানে মহিলাদের জন্য, কর্মরত মহিলা এবং শিক্ষার্থী যারা পড়াশোনা করে যে মহিলারা, তাদের জন্য বিনা মূল্যে তারা বাসে যাতায়াত, সরকারি বাসে যাতায়াত করতে পারতেন, অর্থাৎ দিল্লি সরকারের যে বাস সেগুলোতে যাতায়াত করতে পারতেন। কিন্তু এই সিদ্ধান্তটা তারা নিয়ে নিয়েছে যে এবার থেকে দিল্লির বাসিন্দা না হলে, দিল্লির স্থায়ী বাসিন্দা না হলে এই সুবিধে কেউ পাবেন না। অর্থাৎ tripura বলো, মণিপুর বলো, মিজোরাম বলো, নাগাল্যান্ড বলো, মেঘালয় বলো, আসাম বলো, কোনো রাজ্যের মহিলারা যারা দিল্লিতে বিভিন্ন সূত্রে গেছেন, চাকরি করেন বা বিভিন্ন পরীক্ষা দিতে যান বা ওখানে পড়াশোনা করেন, তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না, বা অন্য রাজ্যেরও কোনো মহিলা এই সুবিধাটা পাবেন না। কারণ তাদের বক্তব্য, কারণ এই পুরো বিষয়টা কিন্তু মানে তুলে দেওয়া হচ্ছে। যেটা আম আদমি পার্টি যখন অরবিন্দ কেজরিওয়াল যখন সিদ্ধান্ত, যখন সরকারে ছিলেন, তখন আমরা দেখেছিলাম যে দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনের আগে তারা এই প্রকল্প চালু করেছিল, যে তারা ঘোষণা করেছিল, তৎকালীন অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী যিনি প্রাক্তন, তিনি ঘোষণা করেছিলেন যে এই সুবিধে সরকারে আসার পর যে দিল্লির মহিলা মহিলা মহিলারা দিল্লি সরকারের বাসে তারা বিনামূল্যে তারা চাকরি করে বা হচ্ছে তোমার পড়াশোনা করতে আসেন তারা সকলেই সুবিধাটা পাবেন এবং চলছিল এতদিন ধরে, সবাই কিন্তু এই সুবিধাটা পেতেন। এবং এতে বুঝতে পারছো যে একটা যাতায়াতের একটা বিশাল খরচা, কারণ যারা বাইরে থেকে যায়, বলো নর্থ ইস্ট থেকেই যারা যায় বা অন্য রাজ্য থেকে যারা যায়, যে সমস্ত মহিলারা ওখানে যায় দিল্লিতে যেয়ে তাদের থাকতে হয়, প্রচুর টাকা খরচ হয়। কিন্তু যদি এই পরিবহনের এই মানে এই টাকাটা কিন্তু বেঁচে যেত, প্রতিদিন প্রচুর টাকা খরচ হতো যাতায়াতে, সেইটা কিন্তু বেঁচে যেত, বিনা পয়সা তারা এই সুযোগটা পেতেন। কিন্তু আর এটা দেওয়া হবে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যখন আম আদমি সরকারে ছিল তখন একটি পিঙ্ক কার্ড চালু করেছিল, একটি কার্ড চালু করেছিল, পিঙ্ক কার্ড বলা হতো। সেই পিঙ্ক কার্ড সব মানে মহিলারা তাদের পরিচয়পত্র দেখিয়ে বা তারা কোথায় পড়াশোনা করেন বা কোথায় চাকরি করেন সেটা দেখিয়ে, মানে আর্থিকভাবে আর কি যারা পিছিয়ে পড়ে তারাই মূলত এগুলো পেতেন। তো এটার সিদ্ধান্ত নিয়েছে যে পিঙ্ক কার্ড এবার তুলে দেওয়া হবে, তার পরিবর্তে স্মার্ট কার্ড চালু করা হবে। এবং কেন যদি বলো যে কেন হঠাৎ করে দিল্লির সরকার এই সিদ্ধান্ত নিল, সেটা প্রথম যদি বলতে হয় দেখো অঙ্কিতা, যে খরচ কমা কমাচ্ছে। দ্বিতীয় হচ্ছে আর যে অভিযোগ তোলা হচ্ছে, যে ওখানকার বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, দিল্লি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই পিঙ্ক কার্ড চালু করে মানে প্রচুর ভুয়ো কার্ড বেরিয়ে গেছে, মানে কোটি কোটি ভুয়ো কার্ড বেরিয়ে গেছে, যারা দিল্লির বাসিন্দা নয়, মাঝে মাঝে দিল্লিতে যান, কোনো সময় দিল্লিতে গেলেন, তারাও এই কার্ড পেয়ে গিয়েছেন। অর্থাৎ ধরো নর্থ ইস্টের বাসিন্দা কোনো সময় হয়তো বছরে একবার বা দুবার দিল্লি গেলেন, তিনিও এই কার্ডে যে ওখানে পাঁচ দিন থাকছেন, দিনে বিনা পয়সায় যাতায়াত করছেন। ঠিক এইরকম অনেক কার্ড, ভুয়ো কার্ড বেরিয়ে গিয়েছে এবং এটা তারা মনে করছে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি মানে বন্ধ করতেই তাদের এই সিদ্ধান্ত বলে বিজেপি, ওখান থেকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু আরেকটা তরফ থেকে যে বিরোধীরা বলছেন যে এখন তো ভোট মিটে গেছে, আর দিল্লির ভোটার কারা? দিল্লির ভোটার দিল্লির বাসিন্দারা, যারা এখান থেকে যান তারা দিল্লির ভোটার নয়। অর্থাৎ এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য, তারা বলছেন যে এই কারণে কিন্তু তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ দিল্লির ভোটারদের, দিল্লির যারা বাসিন্দা শুধু তাদেরই রাখা হচ্ছে, দিল্লির বাইরের বাসিন্দারা তার থাকবে না। অর্থাৎ ভোট রাজনীতিও কোথাও যেন কাজ করছে, এটা অভিযোগ করছেন বিরোধীরা। তো যাই হোক, এটা কিন্তু একটা অত্যন্ত যে কাজটা করো, আমি জানি না এটা এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন কিন্তু অনেক মানুষ, অনেক মহিলারা, যারা বিশেষ করে যারা পিছিয়ে পড়া, যারা প্রতিদিন ওখানে যে ধরো দিল্লিতে প্রচুর যদি বলো নর্থ ইস্টের মহিলা আছে, যদি বলো মানে পশ্চিমবঙ্গের মহিলা আছে বা অন্যান্য রাজ্যের মহিলারা আছেন, যারা মানে বাড়ি বাড়ি কাজ করার জন্য যান, ওখানে বাড়িতে বিভিন্ন যান, এখানে কাজ পান না, ওখানে পর্যটক পরিযায়ী শ্রমিক হিসাবে গিয়ে ওখানে মানে বিভিন্ন বাড়িতে কাজ করেন, তারা দিনে চার পাঁচটা বাড়িতে কাজ করেন, তারাও এই কার্ডটা পেতেন। আমি দেখছিলাম যে তারাও কিন্তু এই কার্ডটা আর পাবেন না, অর্থাৎ তাদের এটা অর্থ সাশ্রয় হতো, যার ফলে আর্থিক একটা বোঝা বেড়ে গেল যে তারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে শুধু বাড়িতে কাজ করার জন্য মেড সার্ভেন্টের কাজ করার জন্য যাচ্ছেন তাদেরও কিন্তু মানে এই অবস্থা হবে, তারাও এই কার্ডটা পাবেন না। কারণ এখনো দিল্লিতে বহু বাড়িতে ভারতবর্ষের এই অন্যান্য এই পূর্বাঞ্চল বা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি থেকে প্রচুর মহিলা বা তারা ওখানে কাজ করেন, অর্থাৎ তারাও কিন্তু সমস্যায় পড়লেন হঠাৎ করে দিল্লি সরকারের এই সিদ্ধান্তে। কিন্তু দিল্লি সরকারের বক্তব্য হচ্ছে কিছু করার নেই, কারণ এটাতে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং তারা দিল্লির বাসিন্দাদের জন্যই এই এই সিদ্ধান্ত মানে এই প্রকল্প চালু করা উচিত। সেটা কোথাও আম আদমি পার্টি তারা রাজনৈতিক স্বার্থে সেই প্রকল্পটাকে এমনভাবে মিসইউজ করেছিল, এমন অভিযোগ করা হয়েছে, এবং যার ফলে সারা ভারতবর্ষ জুড়ে মানে এই কার্ডটা ছড়িয়ে পড়েছে যে আলেকালে মানে কোনো বছরে মানে দিল্লি যায় না, আবার সে কিন্তু সেও এই কার্ড পেয়ে গিয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে কোটি কোটি কার্ড কিন্তু ইস্যু হয়ে গিয়েছে, সেই কারণেই এই কার্ডটা বাতিল করে নতুন কার্ড নতুন কার্ড চালু হচ্ছে, যে পিঙ্ক কার্ড বাতিল করে চালু করা হচ্ছে স্মার্ট কার্ড, এবং সেটা কয়েকদিনের মধ্যেই এই এই যে সিদ্ধান্তটা সেটা চালু হয়ে যাবে। এবং ফলে দিল্লির বাসে আর যে অন্য রাজ্যের মহিলা নর্থ ইস্টের যারা আছেন শিক্ষার্থী, যারা ওখানে পরীক্ষা দিতে যান, তারা আগামী দিনে এই সুবিধে কিন্তু আর বিনা পয়সায় যাতায়াতের সুবিধে পাবেন না। কারণ ওখানে মেট্রোতে ভাড়াটাও অত্যন্ত প্রবল, মেট্রোতে যার ফলে সমস্যায় পড়তে হয় অনেককেই, এবং এক্সট্রা বার্ডেন তাদের কাছে আর্থিকভাবে একটা বোঝা চাপলো সকলের উপরে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অন্য রাজ্যের বহু মানুষ তার সুবিধা গ্রহণ করত, যেহেতু এটি দিল্লি সরকারের নিজস্ব প্রকল্প, নিজস্ব স্কিম, তাই সেক্ষেত্রে এবার কিন্তু তাতে সংকোচন করা হয়েছে, তাতে এবার কিন্তু নতুন নিয়ম আনা হয়েছে। দিল্লি ছাড়া অন্য কোনো রাজ্যের শিক্ষার্থী বা অন্য কোনো রাজ্যের নাগরিকরা কিন্তু এই পরিষেবা গ্রহণ করতে পারবেন না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।